নাজমুল হুদা হলেন একজন বাংলাদেশী ব্যারিস্টার, আইনজীবী ও রাজনীতিবিদ। তার জন্ম ছয় জানুয়ারি উনিশশো তেতাল্লিশ সালে। তিনি দুই হাজার বারো সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে পদত্যাগ করেন। পদত্যাগের সময় তিনি দলটির ভাইস চেয়ারম্যান ছিলেন। উনিশশো সাতাত্তর সালে জিয়াউর রহমান জাগোদল গঠন করলে নাজমুল হুদা জাগোদলে যোগ দেন। উনিশশো আটাত্তর সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠিত হলে প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন এবং তিনি ছিলেন দলের সর্বকনিষ্ঠ স্থায়ী কমিটির সদস্য। নাজমুল হুদা আইনজীবী ব্যারিস্টার সিগমা হুদাকে বিয়ে করেছেন। সিগমা হুদা হলেন একজন বাংলাদেশি আইনজীবী এবং সমাজসেবক। তার স্বামী নাজমুল হুদা হলেন বাংলাদেশ ন্যাশনাল অ্যালায়েন্স বাংলাদেশ জাতীয়তাবাদী জোট এর সভাপতি এবং একজন ব্যারিস্টার। তিনি অনুপ চেটিয়ার আইনজীবী ছিলেন, যিনি আসামের নিষিদ্ধ সংগঠন ইউনাইটেড লিবারেশন ফ্রন্ট অব আসামের সাধারণ সম্পাদক এবং অবৈধভাবে জাল পাসপোর্ট ব্যবহার করে বাংলাদেশে প্রবেশ করেছিলেন। দুই হাজার চোদ্দ সালে তিনি জাতিসংঘের হয়ে মানব পাচার বিরোধী কার্যক্রম পরিচালনা করেন। তার পতিতাবৃত্তি বিরোধী চিন্তাধারার জন্য তিনি সকলের কাছে পরিচিত। তাদের দুটি মেয়ে রয়েছে। তারা হলেন অন্তরা সামিলা ও শ্রাবন্তী আমিনা। প্রধানমন্ত্রীর বেসরকারি উন্নয়ন বিষয়ক উপদেষ্টা বিশিষ্ট শিল্পপতি সালমান এফ রহমান, তারই ভাতিজা সাবেক বিএনপি নেতা ব্যারিস্টার নাজমুল হুদা আর নাজমুল হুদার বড় মেয়ে অন্তরা হুদা। পারিবারিকভাবে তারা অনেকটা একই পরিবারের অংশ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এমপি হবার লক্ষ্য নিয়ে একই পরিবারের তিনজনই মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন। দুই হাজার দশ সালে একুশ নভেম্বর বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া তাকে দল থেকে বহিষ্কার করেন। তখন তিনি বিএনপির ভাইস চেয়ারম্যান ছিলেন। বহিষ্কৃত হলেও তিনি বিএনপির দলীয় কাজ করতে থাকেন এবং দুই হাজার এগারো সালের পাঁচ এপ্রিল তার সদস্যপদ ফিরিয়ে দেওয়া হয়। অবশেষে দুই হাজার বারো সালের ছয় জুন নাজমুল হুদা বিএনপি থেকে পদত্যাগ করেন।